আশ্বিনের শারদ প্রাতে চললাম লোটা কম্বল কাঁধে। Morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে 9টা, 8:30টায় ঘুম থেকে উঠেছি। জাস্ট 2.5-3 ঘন্টার ঘুম হয়েছে, বেশিক্ষণের হয়নি। যাই হোক, ফ্রেশ লাগছে, সেটাই মেন ব্যাপার। বাইরে রয়েছি কারণ গাড়িটা সরালাম, বড় বড় ট্রাক আসবে বাড়ির সামনে রাখবে, তো সে তার জন্য জায়গা করে গাড়িটাকে সরিয়ে দিলাম। রেডি তো হয়ে গেছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট এটা রেডি হয়ে গেছি। বাকি সব জামা কাপড় সব প্যাক হয়ে গেছে, আর কোথাও কিচ্ছু নেই। প্রিয়াঙ্কা স্নানে গেছে, রেডি হচ্ছে। বরফি এখনও ঘুমাচ্ছে, কালকে সারা রাত্রির মার কাছেই ছিল, আমি নিচে শুয়েছিলাম যদি দরকার লাগে। তো এই চলো, শুভ মহালয়া সবাইকে, দেবীপক্ষর সূচনা। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো। তখন না প্যাকার্স এন্ড মুভার্স আসছে, লায়লা বজকে নিয়ে একটু ছাদে আসলাম। আজকে এরপর থেকে তো মানে অ্যাটলিস্ট কিছুদিনের জন্য তো ছাদ পাবে না ওরা, তো আজকে যতটা টাইম কাটিয়ে নিক। প্রচণ্ড কড়া রোদ, বেশিক্ষণ থাকা যাবে না, যদিও তাকাতে পারছি না ওই দিকটা, এত আলো। ঘুম থেকে উঠে পড়েছে। বরফির সাইড থেকে প্রচুর জিনিসপত্র প্যাকিং স্টার্ট হয়ে গেছে। ওরা এসে সেলো টেপের আওয়াজে ঘুম ভেঙে গেছে তার, খ্যাচাং খ্যাচাং খ্যাচাং, তাই তো? Good morning. আমাদের সোফার বেড চলে যাচ্ছে। হ্যাঁ,
ग्लास वगैरह आप बबल रैप करोगे ना? ग्लास
न्यूज़पेपर है मैडम।
नहीं, न्यूज़पेपर से मत कीजिए। लास्ट टाइम किया था, टूट गया था वो।
सब टूट गया था।
नहीं हो रहा।
বরফির আজ কোকোমেলন নাই, বরফির আজ প্যাকার্স এন্ড মুভার্স, বসে বসে দেখছে সবাই। বাইরে জিনিসপত্র কিছু অলরেডি এসে গেছে। সোফা মানে আমাদের নিচের লিভিং রুমে যা যা ছিল সব এইখানে আপাতত রাখা রয়েছে। এইখানে বক্স লোডিং হচ্ছে আস্তে আস্তে, ওই যে ভেতর অবধি দেখতে পাচ্ছ কিনা জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে ট্রাক ফুল লোডিং হয়ে গেছে, ওরা রওনা দিচ্ছে। আমরা লাইলা বোজোকে একটু ঘুরিয়ে দেবো, একটু ঘুরিয়ে আমরা বেরোবো। লাইলা বোজোকে একটু খাবার টাবার খাইয়ে, জল টল খাইয়ে তারপর আমরা এখানে 5-10 মিনিটে বেরোবো। ওরা ততক্ষণ রাস্তায় যেতে যেতে ওরা লাঞ্চ সারবে, লাঞ্চ সেরে ওরা পৌঁছাতে পৌঁছাতে আমরা পৌঁছে যাবো। আমাদের লাঞ্চ এটা টানিয়ে নিয়ে নেবো ওখানে গিয়ে, রাস্তায় টাইম ওয়েস্ট করবো না। আর বরফিকে নিয়ে দাঁড়ানো not possible, খুব খারাপ অবস্থা। চলো ট্রাক তো বেরিয়ে গেছে, লাইলা বোজো রইলো, লাইলা বোজোকে নিতে আসবো আমি সন্ধ্যাবেলা করে গাড়িতে, সবাই চলবে। চলো বরফি আর মা অলরেডি উঠে গেছে, বেরিয়ে পড়েছি আমরা। এখানে একটা স্টপ নিয়েছি, প্রিয়াঙ্কার একটু প্রিন্ট আউট নেওয়ার আছে, আজকে কয়েকটা কুরিয়ার যাওয়ার আছে, তো সেই প্রিন্ট আউটগুলো প্রিয়াঙ্কা নিতে গেছে, আমরা এখানে একটু ওয়েট করছি। বরফি আজকে একটু বিস্কিট খাচ্ছে, খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে তো, এখন বাজে হচ্ছে 1:40। বাট আমাদের যে পরিমাণ জিনিস সেই হিসেবে অনেক তাড়াতাড়ি হয়েছে। আগের বার যা কেওস হয়েছিল এবার একদমই মোটামুটি স্মুথ গেছে বললেই হয়। একটা ছোট একটা ইস্যু হয়েছিল, সেটা হচ্ছে যা আমরা লাগেজ ওদেরকে বলেছিলাম ওরা সেই হিসেবে ভেহিকেল অ্যালট করে। তো আগেরবার দুটো ভেহিকেল, দুটো 40 ফিটের ভেহিকেল অ্যালট করেছিল, এইবার ডিসকাউন্ট দেওয়ার চক্করে আমাদের একটা 40 ফিটের ভেহিকেল পাঠায়। ওদের কি যায় আসে, ওদের তো জাস্ট সেলটা হওয়া নিয়ে কথা, নো ব্রোকার টিমের কথা বলছি, ওদের সেলটা হওয়া নিয়ে কথা। তো সেটা ওরা একটা ওই লাস্ট টাইম আমাদের 13,000 টাকা লেগেছিলো, এবার 8,500 টাকা। তো আমাদের মাথায় ওটা নিয়ে আমরা যেহেতু ডিসকাউন্ট পাচ্ছি, প্রিয়াঙ্কা যে টেনেন্ট মানে বাড়ি খোঁজার জন্য যে প্ল্যানটা নিয়েছিল ওটার থেকে হয়তো অ্যাডজাস্ট করছে ওরা, ওরম কিছু একটা। বাট আসলে সেটা নয়, ওরা একটা ভেহিকেল পাঠাচ্ছে, ওই জন্য অনেকটা কম খরচা হয়ে যাচ্ছে, ওরা 8,500 টাকাটা দিতে পারছে। তো সেইটা দেওয়াতে লাস্টে কি হলো, লাস্টে আমাদের 10-20% জিনিস ওই যে একটা ট্রাকে এসেছিলো, একটা ট্রাকে ধরলো না। তারপর আমাদের একটা পোর্টার ডাকতে হলো, পোর্টারের একটা ছোটো হাতি আসলো, টাটা এস। টাটা এসে আমাদের বাকি যাবতীয় যা সব রিমেনিং জিনিসপত্র ছিল, যেমন গাছের পটসগুলো মেনলি, ওইগুলো প্লাস টুকটাক হ্যান ত্যান অনেক জিনিস ওতে তোলা হলো। ওরাই তুলে দিল, যারা প্যাকার্স অ্যান্ড মুভার্স ছেলেগুলো এসেছিলো ওরা ভালো, তো ওরাই তুলে টুলে দিল, সেট আপ করে দিল। আর ওরা বেরিয়ে গেছে, আমরা যাচ্ছি, আমরা ডাইরেক্ট পৌঁছে যাবো, ওরা লাঞ্চ করে যাবে, যেটা বললাম তোমাদের।
আমরা এখন লায়লা বোজোকে নিয়ে যাচ্ছি না, আমরা এখন ঠাকুর নিয়ে যাচ্ছি, মাকে আর বরফিকে নিয়ে যাচ্ছি। লায়লা বোজো একটু বাড়িটা ফাঁকা আছে, একটুখানি ঘুরে বেড়াক, খেলাধুলো করুক, নিজেদের মতো করে থাকুক একটু। আমরা একটু সন্ধেবেলা করে এসে ওদেরকে নিয়ে যাব, কারণ এখন গেলে আবার আর একটা প্রবলেম, গিয়ে আবার ওদেরকে ওখানে কোনো একটা রুমে বন্ধ করে রাখতে হবে বা বারান্দায় রাখতে হবে, সেটা আমরা চাইছি না। অনেকক্ষণ বন্ধ ছিল সকাল থেকে, আর ওরা একেবারে ওগুলোকে সব রেখে দিক, মানে জিনিসপত্র যা যা যাচ্ছে সেটা রেখে দিয়ে তারপর আমরা এসে সন্ধেবেলা একটু গুছিয়ে টুছিয়ে নিই, ততক্ষণে খেয়ে নিই, গুছিয়ে নিই, তারপর ওদেরকে এসে নিয়ে যাব। এরকম একটা কিছু প্ল্যান করে আছি। আর বাড়িটা গিয়ে সাজাতেও হবে, এই উইকেন্ডে একটু সাজিয়ে নেবো। হ্যাঁ বাড়িটা,
আগে আগে গোছানো তারপর সাজানো।
ও সেইটাই তো বলছি, এখন গোছাবো, এই উইকেন্ডে সাজাবো। পুরোটা শোনো, রানা শোনে না, জাস্ট কমেন্ট পাস করে দেয়, জাস্ট কমেন্ট পাস করে দেয়। শরতের আকাশ জাস্ট দেখো, দুর্গাপূজার কিছু দিন বাকি, কয়েকটা দিন বাকি, আর আকাশটা দেখো অসাধারণ দেখতে লাগছে। আর এই ইলেকট্রনিক সিটির ব্রিজটা দিয়ে যেতে গেলে না পুরো ওয়াইড অ্যাঙ্গেলে আকাশটা দেখা যায়, 180 ডিগ্রি পুরোটা দেখা যায় যে। ওফ জাস্ট ওয়াও, কি লাগছে দেখতে, ফাটাফাটি। ওফ কেমন লাগছে রানা?
পুজো পুজো গন্ধ।
মা ওখানে খিদে পেয়ে গেছে, বসে বসে বাদাম খাচ্ছে। বরফিজ আউট।
মা দুর্গা আমাদের গাড়ির বুটে পেছনে,
হ্যাঁ এক্স্যাক্টলি, মা দুর্গাকে নিয়েই যাচ্ছি।
মা দুর্গা আমাদের গাড়ির পেছনেই আছে। জাস্ট পৌঁছলাম আমরা, এখনো প্যাকার্স মুভার্সরা আসেনি।
ওরা লাঞ্চ টাঞ্চ করে আসবে।
হ্যাঁ, বরফি আমার কোলে আধা ঘুমন্ত অবস্থায়।
হ্যাঁ সেটাই তো বলছি।
চলো।
মা রান্না করে শেষ, মায়ের ডান দেখেছো?
ফ্রিজ ওইদিকে,
হ্যাঁ
এখানে ডাইনিং টেবিল রেখে দেবো, ডাইনিং টেবিল এখানে রাখবো।
না এখানটা তোমার ক্রকারি ইউনিট।
নতুন বাড়ি ঘুরে নাও। একটু খুলে দিই জানলা টানলা।
এইখানটায় তোমার এই দুটো তিনটে তার টাঙানো আছে জামা কাপড় শুকোনোর।
কাম আয় বরফি, আয় বরফি, আয় আস্তে আস্তে
বেশ খোলামেলা না?
হ্যাঁ দেখে আসবে।
আয় আয় আয়। দাঁড়া, এই দেখো শিখে গেছে।
ইয়েস ইয়েস।
বাবা বাবা বাবা, কি সুন্দর বারান্দা লম্বা। যাও যাও যাও, ঘুরে এসো ঘুরে এসো, যাও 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 ঘুরে এসো, যাও এদিকটা ঘুরে এসো, দেখো যাও।
এই যে আমাদের একটা গাড়ি এসে গেছে, এটা পোর্টারে থেকে আমরা বুক করেছিলাম। ইধার সে ভাই, ইধার সে দাদা। আমাদের দ্বিতীয় ট্রাকও এসে গেছে, মানে এটাই আসল ট্রাক। উমো আর ঐশী এসছে আমাদের নতুন বাড়ির প্রথম গেস্ট।
হ্যালো। দারুণ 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 দারুণ।
কেমন লাগলো?
হ্যাঁ, খুব অনেক বড়, সব দিকে হাওয়া। ভালো লাগলো, আচমকা এসে গেলাম। হ্যাঁ, ছুটি ছিল তাই জন্য পারলাম যাবো।
শুভ মহালয়া বাই the way.
হ্যাঁ, শুভ মহালয়া।
তোর বাড়ি থেকে কত দূর হচ্ছে এটা?
এটা ঠিক হচ্ছে 12.2 কিলোমিটার।
24 মিনিট আজকে দেখিয়েছে।
আজকে 24 মিনিট, হ্যাঁ অন্যদিন একটু।
আজকে অন্যদিন 45 মিনিটস 40 মিনিট দেখাবে, ঠিক আছে, আজকে ট্রাফিক নেই।
ঠিক আছে, বেটার দেন জিগনি। এই যে আমাদের লাঞ্চ এসে গেছে, খেয়েও নিয়েছি এক বাইট। আমার রোল, প্রিয়াঙ্কার বোল, রোল তোমার বোল, মারো রোল, রোল বল রোল।
আমি এখন শুরু করিনি, আমি শুরু করছি।
বরফি তুইও খাচ্ছিস? ও এখানে বসে খেলা দেখছে, এই মাঠে খেলা হচ্ছে, ক্রিকেট হচ্ছে এখানে।
ছেলে বুড়ো সবাই খেলছে।
হ্যাঁ
আর ওয়েদারটা দেখো,
আকাশটা দেখো নামলো বলে, আমার ফোন হাওয়ায় বেঁকে যাচ্ছে,
আরে বাবারে, ঝড় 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 উঠেছে।
ঝড় উঠেছে। Game stop due to rain.
ও দারুণ হাওয়া দিচ্ছে।
Finally বড় গাছটা।
उसको यहाँ से कट कर दो, फिर निकलेगा आता।
अरे हाँ वही करेंगे, कट कर देंगे फिर निकलेगा।
कुछ नहीं करना, पौधा बाहर कर दो आराम से।
हाँ हाँ बाहर कर देंगे बस। ডান। নো ব্রোকারের সবাই চলে গেছে, এখন আমরা নিজেদের মধ্যে একটু গুছিয়ে নিচ্ছি, কিন্তু মনটা আনচান করতে স্টার্ট করে দিয়েছে লায়লা বোঝাকে আনার জন্য। এখন বাজে 6:30, আমরা একটু পরে বেরোবো। সামনে একটা চায়ের দোকান আছে, ওখানে যাচ্ছি, যদি একটু চা পার্সেল করে আনা যায় তিনজনের মতো। হ্যাঁ না শাহ
আচ্ছা আহ, কোথা থেকে আনবো?
মুখটা থেকে। শিফটিং তো হলো, এবার গোছানো, কিন্তু আসল জিনিস এখনো ঝিকমিতে রয়েছে। ওই দুটোকে গিয়ে নিয়ে আসি,
চোখের মনি।
তাহলে আমাদের শিফটিংটা কমপ্লিট হয় আর কি।
হ্যাঁ।
উফ, যখন থেকে হয়ে গেছে তখন থেকেই যেন মনটা আনচান আনচান করছে, ওখানে দুটো একা ফাঁকা বাড়ি।
কখন যাবো?
যাই হোক, আমরা একটু বসি, ঠাকুরটা একটু অ্যারেঞ্জ করে দিই যতটা পারি, তারপরে আমরা বেরিয়ে যাবো। তুমি যাবে?
হ্যাঁ যাবো, ইচ্ছা তো আছে যাওয়ার। আরো জিনিসও আছে কয়েকটা, ভালো করে আছে, সেগুলো নিয়ে আসতে হবে।
গ্রাউন্ডে পাখার নয়েজটাকে একটু ইগনোর করুন। এইখানে আমরা আগে ঠাকুর সাজালাম, কারণ আজ মহালয়া, একটু সারাদিন ফুল ধূপ, যদিও ফ্রেশ ফ্লাওয়ার্স নেই আজকে, একটু অ্যাটলিস্ট ধূপ আর মিষ্টি জল দিয়ে দেবে মা।
সেটাই।
এই যে এখানে মা দুর্গা সবাই রয়েছে, ফুল ফ্যামিলি, আর নিচে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর তার সামনে কে?
একটা প্যান্ট ওটা, একটা প্যান্ট না। নবরাত্রি স্পেশাল ওকেশনস। এখানে একটা কি ভবন রানা, নামটা একটু বলো আমাকে। লক্ষ্মী নারায়ণ ভবন। আর সেখানে ডান্ডিয়া হবে, অনেক কিছু হবে, তো সেই কারণে ওরা মিউজিক টিউজিক চালিয়ে সেটাকে সেট করছে জায়গাটাকে, প্লাস লাইটস দিয়ে সাজাচ্ছে, ফুল দিয়ে সাজাচ্ছে। তো আজকে সব ওই সব কাজগুলো হচ্ছে। ছুটি আছে 2 তারিখ, কাল থেকে তো প্রথমা পড়ে যাচ্ছে, আজকে মহালয়া, তাই ওরা সব সেট করছে। কাল থেকে ডান্ডিয়া স্টার্ট হবে এখানে, বেশ মজাদার ব্যাপার স্যাপার। ঠিক আছে, এটা একদম নতুন জিনিস। খাটটা এরকমভাবে উঠে দাঁড়িয়ে আছে আর তার ভেতরে জিনিস ভরা হচ্ছে, ও কখনো দেখেনি আগে। এখন অবস্থা এক্সাইটমেন্টের বাইরে থেকে দেখে চলে এসেছে। কি এটা বরফি?
আমরা ভেতরে শোবো এবার থেকে।
আমরা ভেতরে শোবো। হ্যাঁ চলো চলো আমরা ভেতরে যাই। এসো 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 ভেতরে এসো এসো। হ্যাঁ এই দেখো দেখো দেখো, ওপর উঠে যাচ্ছে না, না ভেতরে ঢুকে যাবে। প্রচুর জিনিস, এগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে কিন্তু। তুমি গোছাতে পারবে? তুমি ভেতরে চলে যাও, বাবা দিচ্ছে, তুমি ভেতরে গিয়ে রাখো, ঠিক আছে? বাইরে গানের আওয়াজ পাওয়া যাচ্ছে।
এদিকে মা মোটামুটি রান্না স্টার্ট করে নিয়েছে। যে তোমাদের বলছিলাম নবরাত্রির পুরো একদম ডান্স স্টেজ রেডি হচ্ছে, এখান দিয়ে জানলা দিয়ে দেখা যাচ্ছে।
দেখো না, রেড কার্পেট।
চারিদিকে চেয়ার টেয়ার।
আমরা বেরোচ্ছি লায়লা বোজোকে আনতে। এখন বাজে 9টা বাজতে 10 এবং বৃষ্টি এসে গেছে। বৃষ্টিতে লং ড্রাইভ আমাদের
মা অনেকক্ষণ থেকে বলছে বৃষ্টি পড়ছে, দেখ তো বৃষ্টি পড়ছে কি। মা বলে বলে বৃষ্টিটাকে আনলো।
এত জোরে ফ্যান চলছে আমরা বুঝতে পারিনি। যাই হোক,
না, মা ফ্যানের আওয়াজ শুনেই বলছে বৃষ্টি পড়ছে, দেখ বৃষ্টি পড়ছে।
যাই আমরা, আর তার আগে ডিনারের একটা ব্যবস্থা করতে হবে। এই রেস্টুরেন্টটায় কথা বলি, যদি ওরা খাবারটা বানিয়ে রাখে আমরা এসে নিয়ে নেবো। এই যে সব লক টক হয়ে গেছে, তো বেশ ছিল, বাইরে বার করে দিয়েছি, আর গেটটা খোলা রাখছি যাতে ওরা এসে বার করে নিতে পারে।
আচ্ছা, অ্যাওয়্যার অফ ডগটা খুলবে না রেখে দেবে? কিছু কাজে লাগবে না, আমাদের কাছে আছে, থাক।
থাক, এটা ভেঙে গেছে, থাক।
আর ওখানে লায়লা বোজো is already inside.
Laila বোঝা উঠে গেছে, টাইটানিকের মতো ভ্যাপসা হয়ে গেছে কাঁচটা।
না, ওই যে নাক দিয়ে দিয়ে এ করে দিচ্ছে, এই দেখো দেখো দেখো।
চলো আমরা যাই, উঠে পড়ি।
চলো চলো উঠে পড়ো, চলো। অল সেট, আমরা গাড়িতে। এই যে একজন, হ্যাঁ পিঙ্ক কালারের জিপ নিয়ে, আরেকজন কই শুয়ে পড়লো কিন্তু টক করে। হ্যাঁ একজন জাস্ট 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 শুয়ে পড়লো। দেখো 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 দেখো, খুঁজেই পাওয়া যাচ্ছে না লায়লা, এত বড় সাইজের খুঁজেই পাওয়া যাচ্ছে না ওকে। দেখো
এতক্ষণে যেন মনে একটা শান্তি হলো।
শান্তি। হ্যাঁ আবার যত রাতই হোক। এখন কটা বাজে এক্স্যাক্টলি তোমাদের দেখাই। এখন বাজে হচ্ছে 11:44, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এখন আমরা এখান থেকে স্টার্ট করলাম, 1 ঘন্টা এখনো লাগবে যেতে। খাবার তোলা হয়ে গেছে, মা না খেয়ে আছে, বরফি ঘুমিয়ে পড়েছে, একটা খুব ভালো খবর।
প্লাস আর এইখানে অনেক জিনিস এখনো ছিল, সেগুলো আমরা আবার তুললাম, নিলাম।
ইয়েস,
তো পেছন পুরো একদম ভর্তি, পেছন ভর্তি, সিটের নিচ ভর্তি।
হ্যাঁ মানে ছুটকো ছাটকা জিনিস ওগুলো, মানে আমরা বলেইছিলাম যে যখন বাবারে, হ্যাঁ যখন আমরা রাত্রেবেলা বেরোবো, মানে যাবো ওদেরকে নিয়ে, তখন তুলে নেবো।
হ্যাঁ,
ওই লুডো, তারপর বরফির খেলনার ওই ব্লকসের পুরো ওই ব্যাগটা ছোট, তারপর ওষুধপত্র, ওদের লিশ, চোকার, সব রকমই আছে। তো সেগুলো, হ্যাঁ সেইগুলো ওদের বাটি, তারপর একটা স্ট্যান্ড, সেই সব কিছু নেওয়া হলো।
তারপর এখন খাবার জল ফল দেওয়া ছিল সেই বাটি ফাটিগুলো।
কিছু পর্দা রয়ে গেছিলো, ওই নতুন পর্দা, নতুন পর্দা ইন the sense নতুন ঠিক না, একবারই লাগিয়েছিলাম ওই বরফির অন্নপ্রাশনের সময় কেনা। তোমরা যারা দেখেছো ওই ব্লগটা, মানে অন্নপ্রাশনের আগে আগের ব্লগগুলো, তখন তোমরা দেখতে পাবে। আমরা একটু মেকওভার করেছিলাম পর্দা টর্দা চেঞ্জ করে, তো সেই নতুন পর্দাগুলো নেওয়ার ছিল, পাখি পর্দা। তো যাই হোক চলো আমরা বেরোচ্ছি এখন।
চলো bye bye Jigni.
Finally bye bye Jigni. মা বলছে, আজকে একটা মজার ঘটনা বলি, খুব মানে ইচ্ছা করছে বলতে এটা। মাকে এখন বলেছি যে, রানা বলছে যে কি গো তুমি আর আমি যাবো না মা বরফিও যাবে? দিয়ে আমি বলছি মা বরফি বলে আমি আটকে গেছি, কারণ আমার মাথায় তখন স্ট্রাইক করেছে মা বরফি গেলে কি করে হবে, কারণ লাইলা বোজোকে আনতে পারবো না তাহলে, মানে চাপাচাপি হবে, ওইভাবে হয় না, বরফি আজকাল শুয়ে শুয়ে যায়। তো যাই হোক, তো সেই কারণে হট করে মা বলছে না না আমি আর জিগনিতে যাচ্ছি না, বাবা রে ওই একবার বেরিয়ে এসেছি যখন আমি আর যাব না। মানে হাসতে হাসতে পেটে ব্যথা। আমি আজকের দিনটার কথা ভাবছি আর মহাদেবপুরা বাড়ি থেকে বেরোনোর কথাটা ভাবছি। হ্যাঁ চলো, এখান থেকে বেরোনোর সময় মন খারাপটা নেই, এটা সত্যি কথা, একদমই মন খারাপ নেই আমাদের। আর যাই হোক, ওখানে গিয়ে আস্তে আস্তে সেট হই, ওখানে গিয়ে আস্তে আস্তে এ করি,
গোছাই, সাজাই,
গোছাই। এখানে যেমন জলের সমস্যাটা ছিল না, ওখানে একটু জলের সমস্যা হতে পারে গরমের টাইমটাতে, সব জায়গাতেই হয় জেনারেলি, মানে বেশিরভাগ বেশি লোকালিটি যে জায়গাটাতে ওখানে হয়, তো ওটাও লোকালিটি বেশি, তাই হচ্ছে। That's it, চলো ওটাও ম্যানেজ হয়ে যাবে, আমরা ম্যানেজ করে নেবো। এতদিন ধরে এত কিছু যখন ম্যানেজ করছি, চলো যাওয়া যাক বাড়ি এবার, অনেক লেট।
নাহলে আবার আশ্বিনের শারদ প্রাতে লোটা কম্বল কাঁধে বেরিয়ে পড়বো আমরা।
কি? না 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 না, ইম্পালসিভ ডিসিশন নিয়েছিলাম আমরা, কারণ তখন আমরা কিচ্ছু পাইনি। তোমরা খুব ভালো করেই জানো যে তখন আমরা কিছু পাইনি জিগনির এই বাড়িটা ছাড়া, কারণ তখন প্রায়োরিটিটা এরকমই ছিল যে কম ভাড়া, কত কমে যাওয়া যায়। যাই হোক, তখন আমার একটা চাকরি ছাড়ার একটা ব্যাপার, একটা টেনশন, কিভাবে চলবে কি না, যা হয় আর কি। কি বলবো, এই শেষের জিগনির শেষটা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল
এখানে আমাদের মাতৃরূপের শুরু,
শুরু। হ্যাঁ, কোথাও না কোথাও কিছু না কিছু তো ভালো খারাপ সব মিশিয়ে থাকে। তো মাতৃরূপের শুরু, which is a very good thing, যেটা আমরা শুরু করেছি এবং যেটা চলছে, তোমাদের এত সাপোর্ট, সবকিছুই বেশ বেশ একটা নতুন জিনিস আবার নতুন ভাবে আরো শুরু করতে চলেছি আমরা।
এবং মাতৃরূপের একটা পোস্টার আমরা ঘরে লাগিয়ে এসেছি। পরের যে আসবে, যেই আসুক, দেখতে আসুক, সে তার একটু আমাদের,
সে দেখতে পাবে। আচ্ছা, বড় পেন্টিংটা কোথায় নিয়ে যাওয়া হয়েছে তো আমার ওপরের বড় পেন্টিংটা, নাকি পেন্টিং গুলো রেখে যাচ্ছি? অবশ্য এখন আমাদের কাছে চাবি আছে, not to worry, not to worry, চাবিটা আছে।
I think পেন্টিংটা এখনো আছে,
আমরা ভেবেছি একবার উইকেন্ডে আসার কথা, দেখি,
পেন্টিংটা খোলা হয়নি।
ঠিক আছে, আমরা একবার এসে,
ওই ঘরে লায়লা বোধ ছিল, সেই কারণে মিস হয়ে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, প্রচন্ড কাঁপছে, চলো এখন রাখি, মানে এখন সে এখানে শেষ করি, মানে শেষ ইন the sense এখন যাই আগে, তারপর।
ঠিক আছে। এই বাড়িটায় আমার অনেক স্মৃতি, এই বাড়িটা আমি ছেড়ে যেতে পারবো না, এরম কথা অনেককেই বলতে শুনেছি। কিন্তু আমাদের মতো যারা টেনেন্ট, বাংলা ভাষায় ভাড়াটিয়া, তাদের কাছে এই ব্যাপারটা একেবারেই বিলাসিতা। যখন যেখানেই থাকি না কেন সেইটাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে নিজেদের বাড়ি বানিয়ে নিই। এই যে বাড়িটায় এখন থাকতে চলেছি আমরা, এটা ব্যাঙ্গালোরে আমাদের 5 নম্বর বাড়ি। জানি না এই বাড়িটা কতদিন আমাদের ঠিকানা হয়ে থাকবে, যতদিন না আবার লোটা কম্বল হাতে বেরিয়ে পড়ছি, ততদিনের জন্য এটাই আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস। আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।